আটা দিয়ে এত সুন্দর রেসিপি হতে পারে না দেখলে বিশ্বাস করবে না। তো চলো আজকে আটা বেসন দিয়ে একটা সুন্দর আমি একটা পরোটা বানাচ্ছি। রেসিপিটি পুরো দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, শিলা কুকিং ক্লাস সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আটাতে একটা হেলদি রেসিপি বানাবো, যেটাকে আমরা ডিমের পরোটা করতাম, ও ডিম দিয়ে। আজকে ডিম দেবো না, নিরামিষভাবে করব। তো ডিম ছাড়াও কী করে ডিমের পরোটা দেখা হয় সেটা আমি দেখাতে যাচ্ছি। তো তার জন্য এখানে আটা নিয়েছি আমি, এখানে আমি দুশো গ্রাম আটা নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম লবণ, ভালো মাখিয়ে নিয়ে একটা রুটি যেমন করে সব ডোব বানিয়ে নেবো অল্প অল্প জল দিয়ে। রুটির মতন একটা সফট ডোব বানিয়ে নিয়েছি। এটা চাপা দিয়ে বা আধ ঘন্টা রেখে দেবো। আটা মেখে রেখে দিচ্ছি। এরপরে বাটিতে নিয়ে নিয়েছি, একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিতে মেখে দিয়ে দেবো দু চামচ পরিমাণে বেসন। এরপর দিয়ে দেবো কিছু কুচনো টমেটো, কিছু কাঁচা লঙ্কা কুচি, কিছু ধনে পাতা কুচি, এসব দিয়ে দেবো। দেবো সামান্য পরিমাণে লবণ স্বাদ অনুযায়ী, জিরে গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটা পাতলা ঘোল বানাবো। এটা এরকম একটা পাতলা ব্যাটার বানিয়ে নিলাম বেসনের মশলা দিয়ে। এরপর আটা মাখা নিয়ে যেমন রুটি করে সেভাবে আমি নিচি করে নেব। এরপর এটা বেলে নেব। তারপরে এর উপরে আমি ছোটো ছোটো পাতলা পাতলা এখন পেঁয়াজ রেখে দেবো। এভাবে পেঁয়াজ লাগিয়ে নিচ্ছি। এরপর একটু ভালো প্রেস দিয়ে ভালো করে বেলে নেবো যেন পেঁয়াজটা ভেতরে ঢুকে যায়। এরপর চাটু বসেছি, চাটুর উপরে দিয়ে দেবো। আর এর উপরে আমি এই যে ঘোলটা বানিয়েছি সেটাও দিয়ে দেবো।
চাকটা কম গরম থাকা রাখতে হবে, বেশি গরম রাখলে রুটিটা নিচের দিকে পুড়ে লেগে যেতে পারে। যেমন রুটি করার সময় গরম থাকে হালকা, ওরকম হালকা গরম রেখেছি। এরপর ওপরে বেসনের এই যে ঘোলটা বানিয়েছি, মশলা দেওয়া ঘোল, সে দিয়ে দিচ্ছি। এরপর সাইড দিয়ে দিয়ে এরকম তেল দিয়ে দেবো। সাইড দিয়ে তেল দিয়ে দিলাম। এরপর আস্তে আস্তে উল্টে পাল্টে এটা ভেজে নেব। এবার একদিকে হয়ে যাওয়ার পরে আস্তে করে নিয়ে এরকম উল্টিয়ে দেবো। তৈরি হয়ে গেল এখানে আটা দিয়ে বেসন দিয়ে একটা সুন্দর হেলদি রেসিপি। খেতেও ভালো, দেখুন ভালো লাগবে, আর দেখতেও কি সুন্দর হয়েছে দেখো। তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাও, আশা করি খুব ভালো লাগবে। যেন মনে হচ্ছে ডিমের পরোটা, তো ডিম ছাড়াই কি সুন্দর ডিমের পরোটা হয়েছে দেখো। আমার নিত্য নতুন রেসিপি আপডেট পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, আর ভালো লাগলে লাইক করে দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে আবার রেসিপির সঙ্গে দেখা হবে। ধন্যবাদ।